হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন সকাল নিয়ে চলে আসলাম। আর ফার্স্টে আমি দেখাচ্ছি কিছু কাপড় নিয়ে বসছি কাটাকাটি করার জন্য। তো হিজাব কাটবো ডিজাইন করে মাস্ক সহ, আর হচ্ছে জামার কাপড় কাটবো। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কাপড় কাটাকাটি করি এবং সারাদিনের কাজকর্ম তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা হিজাব নিয়েছি, আমার হিজাব, সেটাও আমি নিজের হাতে তৈরি করেছি। তো ওটার মাপ নিয়েই হচ্ছে আমি আপুর জন্য হিজাবটা তৈরি করব। তাই ওর ও ওটা থেকে আমি মাপ নিয়ে নিয়েছি, নিয়ে কাপড়গুলোকে কাটতেছি। কাটাকাটি শেষ করে আজকে অনেক কাজ আছে, তো একটু বেরোবো বা মার্কেটে যাব আমার এক ফ্রেন্ডের সাথে। এই জন্য হচ্ছে কাপড় কাটাকাটি শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে রওনা দেব।
এই যে দেখেন, আমি হিজাবের জন্য মাস্কটা আলাদাভাবে কেটে নিচ্ছিলাম, ওইটাতে কুচি হবে, তাই আমার খাটনিটাও বেশি হবে। কুচি দিয়ে তৈরি করলে একটু সময় বেশি লাগে। এরপরে হচ্ছে জামা কেটে নিলাম।
আমি আপনাদেরকে বলেছি একটু মার্কেটে যাব, তো এখন আমি হচ্ছে কাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়েছি। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মার্কেটে। আসলে যেহেতু আমি একা না, সাথে আরেকজন ছিল, বলেছিলাম আমার একটা ফ্রেন্ড ছিল। তো আমরা দুই ফ্রেন্ডে মিলে হাঁটতে হাঁটতে হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। ব্রিজটা হচ্ছে নতুন তৈরি করছে, আগে এই ব্রিজটা হচ্ছে ভাঙাচোরা ছিল, একদম পুরাতন। তো এটাকে ভেঙে অনেকদিন যাবত ধরে অনেক টাকা খরচ করে এই ব্রিজটা তৈরি করছে।
কি এটা কি বৃষ্টির কারণে পড়ছে? হারা দিও না, বুঝছো? হারা দিলে না ক্ষতি করে।
এখন অনেকটাই সুন্দর হয়েছে, ডাবল রাস্তা। যাই হোক, হাঁটতেও ভালো লাগছিল। দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম মার্কেটের উদ্দেশ্যে।
আয়ো,
তো রাস্তায় হচ্ছে দুই পাশে দুই, একদিকে হচ্ছে পানির টাঙ্কি, এটা হচ্ছে পানির টাঙ্কির আর কি একটা জায়গা।
এটা হচ্ছে পানি দিয়া, হ্যাঁ, তুলছে বেলা অনেক দেখতাম।
আর হচ্ছে সামনে একটা স্কুল আছে, পাইলট স্কুল বলে ছেলেদের। আর এরপরে হচ্ছে ছেলেদের স্কুল পার হওয়ার পরে হচ্ছে আমাদের স্কুল, গার্লস স্কুল। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, আর রাস্তাও জ্যাম ছিল, অনেক লোকজন, অনেক গাড়ি ঘোড়া ছিল। তো এগুলাই দেখতে দেখতে যাচ্ছিলাম, আর হচ্ছে কথা বলছিলাম, গল্প করছিলাম দুই ফ্রেন্ড মিলে। আমি আপনাদের সাথে আমার প্রতিদিনের লাইফস্টাইল শেয়ার করি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্টস করে আমাকে আপনাদের অনুভূতিগুলো জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর রিপ্লাই দিতেও আমি ভুল করি না, যারাই আমাকে কমেন্টস করেন আমি তাদের রিপ্লাই দিই। আর বিশেষ করে হচ্ছে আমার এই প্রতিদিনের ভিডিও পেতে আপনারা অবশ্যই বেল বাটন ক্লিক করবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে প্রতিদিনের নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, দেখতে থাকেন আর আমার সাথেই থাকেন। রাস্তায় রাস্তায় দেখছিলাম তরমুজ আর লিচুর সমারোহ এত এত পরিমাণ, কিন্তু হচ্ছে এত দাম, এক এক একশো লিচু নাকি সাতশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা। তারপর হচ্ছে এত দাম, মানে কি বলবো, যারা হচ্ছে গরিব তারা কিভাবে খাবে এত দাম দিয়ে।
চারশো বিশ টাকা।
এত দাম কে?
চারশো টাকা পারবেন। দামের তো দাম একটা খাই দিই না বা নানা রকম মেজে খাই আবার না
কি দাম?
কি আবার ভিডিও করছো?
কয়টা নিব?
কত সুন্দর একটা প্যাকেট করে দিছে।
আমার সাথের মেয়েটা একটু অসুস্থ, তাই ওষুধ কিনবে, তাই আমরা চলে আসলাম ফার্মেসিতে। ফার্মেসির থেকে ওষুধ কেনাকাটা শেষ করে ও আবার কিছু সদাই কিনবে, আদা জিরা পেঁয়াজ রসুন ওইগুলো কিনে ও বাসায় চলে যাবে। আর আমি একটু আমার ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডের বাসায় যাব, ওই ফ্রেন্ডের বাসায় মার্কেটের ভিতরে। তো আমি হচ্ছে আমরা দুইজন দুই রাস্তা দিয়ে চলে যাব কেনাকাটা শেষ করে।
এই দিন ক্লিন পিক দিন পাঁচটা ভিডিও দিব। হুম, ভিডিও দিয়ে করো। তো যাওয়ার একশো ঘন্টা খাইতে গেছে জীবন পাঁচ টাকা।
হ্যাঁ,
একশো আটচল্লিশ।
কি নিবা? এখন ও আদা জিরা পেঁয়াজ রসুন যে সদাইগুলো লাগবে এগুলোর জন্য এই দোকানে আসছে। যদিও ও এই দোকান থেকে সবসময় সদাই নেয়, তো আমি ওর সাথে চলে আসলাম, যেহেতু আমরা একসাথে আসছি। ও বেছে বেছে একদম যে বস্তার ভিতর থেকে আদা গোলা ভালো দিকে নিজের হাতে হাতে চেক করে নিচ্ছিল। আমিও এইভাবে কেনাকাটা করলে সবসময় নিজের হাতে ধরে এগুলা দেখি, যেগুলা ভালো আমার পছন্দ মতো নিয়ে নেই। তো আমি দেখলাম যে ও এইভাবে নিচ্ছিল, আমার কাছে ভালো লাগছিল। কারণ হচ্ছে অনেক সময় নষ্ট থাকে, এগুলা হচ্ছে বাসায় চাইলে পরে দেখতে হয়, দেখি। তো এর চেয়ে ভালো যদি দোকানদার মামাকে বলে যে মামা আমি নিজের হাতে পছন্দ করে নেব, তাহলে তো ভালো। তো ও ওর মতো করে ও দেখে শুনে আদাটা নিয়ে নিল, তারপরে জিরা নিল, এখন তেজপাতা নেবে। তো যাই হোক, আদা এক
ভালো না করে আমি এলা দোন দিই সবসময়। আমার হিসাবটা করে দেন।
জিরাটা ব্লেন্ডার কইরা
মুসলিম ধান
একটা প্যাকেট চালের গুঁড়ি, হ্যাঁ, আর হইলো এক পা আদা ষাট, আর হইলো জিরা এক পা, এক পার অর্ধেক
পাঁচচল্লিশ আধা হলো ষাট, অর্ধেক অর্ধেক নব্বই, তিনটাতে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
এ রে বারো ফেলাই দে।
নেন আবার গেলে আনা
আমরা গাছ না যদি আমার চাচা লাগাইছে নন বেচে লাইছে এইবার, কিন্তু অতটা পরে।
জিরাটা ভালো না, কারণ আমি সব কিছু অন্য জানছি না, মেয়ে এমনি ভালো তো আরো আছে তো মিক্স যায়
ভালো ভালো।
এখন ও ওর মতো করে ওর বাসায় চলে যাবে, আর আমি আমার ফ্রেন্ড, আমার আরেকটা ফ্রেন্ড আছে মার্কেটের ভিতরে বাসা, কৃষি ব্যাংকের নিচে, আমি ওর বাসায় যাব।
ব্লেন্ডার করে
ওর বাবা অসুস্থ ছিল, ঢাকা সিএনএসে ভর্তি ছিল অনেক দিন, আর ওর ছোট বোনটা মারা গেছে, দেখতে যাব। আমার খুব খারাপ লাগতেছিল, তাই চলে আসলাম। তো ভাবলাম যে ওর ওদের উদ্দেশ্যে আমার আসা, যেহেতু আমার ওই ফ্রেন্ড কিছু কেনাকাটা করবে আর ওর ওর সাথে, তাই চলে আসলাম ওদেরকে দেখতে। তো ওদের বাসায় চলে আসছি, এসে আন্টি আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, ওনাদের মনটাও ভীষণ খারাপ। ওনার ওনার ছোট মেয়েটা যদি প্রতিবন্ধী ছিল, ও অনেক কষ্ট করছে জীবিত থাকতে, প্রতিবন্ধী যেহেতু অন্যের উপর ভর দিয়ে চলতে হইতো, এখন ও মারা গেছে। আর ওর নিষ্পাপ চেহারাটা আমার মুখে একদম স্পষ্ট ভাসে।
এই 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 দাঁড়া দাঁড়া
আমার শুনে অনেক কান্না পাইছিল, কিন্তু করার কিছু নাই, বিধাতা যা লিখে রাখছে তাই হবে।
ফেলে দিছে গা যেমন কে রে
আর মানুষ মাত্রই একদিন একদিন না মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, সবাইকে মরতে হবে।
কই যাইতেছে গা, কি অবস্থা?
এটা আমি হই আর আমার আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, বন্ধু বান্ধব হোক, সবাইকে একদিন না একদিন মরতে হবে। সেটা আগে হোক, দুই দিন আগে বা দুই দিন পিছনে, এটাই।
খাবার সোডা।
যাই হোক, পরে আস্তে আস্তে চলে আসলাম বাসায়।
আর এই হচ্ছে সার্ফ
আসার পর ভাইয়া আমার জন্য কাপড় রাখছে ধোয়াধুয়ি করার জন্য, তাই আজকে হচ্ছে একটু ইউনিকভাবে ধুইতে হবে, যেহেতু ভাইয়ার কাপড়গুলো অনেক দামি ছিল, এগুলাকে ভাইয়া চাইতেছিল একটু ভালোভাবে ধুইব এবং যাতে রং উঠবে না এবং হচ্ছে কালার ঠিক থাকবে, রোদ্রে কোনো রোদ রোদ শুকানো হবে না, একদম বাতাসে শুকানো হবে।
আর নিলাম হচ্ছে সার্ফ। এখন নিলাম এগুলোতে আজকে কাপড় ধুইয়া কতটুকু পরিমাণে নিব সবই এটার মধ্যে রাখবো। কাপড় নিতেছি পাঁচটা গেঞ্জি, পাঁচটা গেঞ্জি, একটা
তো আমি যেভাবে কাপড়গুলা ধোয়ার জন্য কি কি নিছি দেখেন, সার্ফ এক্সেল নিয়ে নিলাম, একটা শ্যাম্পু, তারপরে শিরকা,
এই হচ্ছে পাঁচটা। এই পাঁচটা গেঞ্জি রে এই এই আইটেমগুলো দিয়ে ধুইবাম ভালো করে, যাতে রং রং না উঠে এবং একদম রং ঠিক থাকে। দেখি ফার্স্ট টাইম ট্রাই করে কতটুকু
শিরকা হচ্ছে ভিনেগার শিরকা আর কি, আর নিলাম খাবার সোডা। এখন পরিমাণ মতো নিয়ে নিচ্ছি পাঁচটা কাপড়ের জন্য এক চামচ, এক চামচ না দেড় চামচ।
দিয়ে নিতেছি। সোডা, পঞ্চাশ গ্রাম সোডা হইলে কত লাগবো, দুই চামচ পরিমাণ মনে হয়, পঞ্চাশ গ্রাম না, পাঁচটা কাপড় তো এতটুকু লাগবো। নিয়ে নিলাম। তারপরে নেব হচ্ছে এই প্যাকেট।
অর্ধেকটা প্যাকেট দিচ্ছি।
গল্প করতে করতে আমার এই ছোট্ট ব্লগটি শেষ হয়ে যাচ্ছে। যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট, আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং কমেন্টস করে আমাকে আপনাদের অনুভূতি অনুভূতি জানাবেন।
এখানে হচ্ছে নিয়ে হচ্ছে শ্যাম্পু, পাঁচটা নিমো। এই হচ্ছে একটা শ্যাম্পু, দুটা নিতে।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।